সর্বশ্রেষ্ঠ। আবার সকল নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন আমাদের নবী জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে আল্লাহ তাআলা পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার দিবাগত রাত্রে সুবহে সাদেকের পূর্বে আল্লাহ পাক তিনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমরা সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দুরূদ পাঠ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যতক্ষণ দ্বীনের কথা শুনবো, নবীজির কথা শুনবো, আমাদের আমল নামায় বৃষ্টির মতো রহমত, বরকত আমাদের উপরে নাজিল হতে থাকবে এবং আমাদের আমল নামায় অসংখ্য নেকি লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে সময় পাঠিয়েছিলেন ওই সময়টা ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ। বলতো কিসের যুগ ছিল? মূর্খতার যুগ, শিরিক, নিফাক, কুফর। নারীদের কোনো মর্যাদা ছিল না, কেউ কখনো ন্যায় বিচার পেত না, খুন খারাপিতে মানুষ ছিল লিপ্ত, মানুষ শান্তিতে কখনো নিঃশ্বাস ফেলতে পারত না। আপনার আনুগত্য করে, আপনাকে অনুসরণ করে। যারা নবীর আনুগত্য করবে না, নবীকে অনুসরণ করবে না, তারা কখনোই আল্লাহ পাকের প্রিয় পাত্র হতে। এখন আমরা বলি, আমরা কি আল্লাহ পাকের প্রিয় পাত্র হতে চাই? জোরে বলি। তো আল্লাহ পাকের প্রিয় পাত্র হলে কি করতে হবে? রসুলের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। নবীজির আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা সহজ না কঠিন? সহজ, অবশ্যই সহজ। মানলেই সহজ, না মানলে কিছু ছাত্রছাত্রীরা আছে লেখাপড়াকে অনেক ভয় করে। আপনারা বলুন যে আপনারা যে পড়ালেখা করতেছেন, ভালো ছাত্রছাত্রীর কাছে লেখাপড়া কেমন লাগে? ভালো লাগে না? ভালোই লাগে। ভালো লাগাটা একটা নেয়ামত, বলে আলহামদুলিল্লাহ। তো আমি অল্প সময় কথা বলতেছি, সময় খুবই কম সাথী, এখনই শেষ করতে হচ্ছে। আচ্ছা, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ওয়ালা ফখর, আমি আদমের সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমি শুকরিয়া আদায় করছি কিন্তু আমি গর্ব করছি না। এখান থেকে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা প্রতিটি ক্ষেত্রে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারবো, কখনো অহংকার করতে, অহংকারকারীকে কেউ ভালোবাসে না, আল্লাহ পাক অহংকারকারীকে পছন্দ করেন না। আমরা আমাদের জীবনে কখনো গর্ব করব না, আমার শুকরিয়া আদায় করতে পারবো। আমার রেজাল্ট ভালো হয়েছে, আমি মেধাবী, আমার চেহারা সুন্দর, আমার আর্থিক অবস্থা ভালো, আমার আব্বু আম্মু ভালো, আমাদের এরকম ভাবে সুন্দর বাসা বাড়ি আছে, শুকরিয়া আদায় করতে পারি। কিন্তু অহংকার করতে, তোমার বাবা ভ্যান চালায়, তোমার বাবা এক গরিব সাধারণ মানুষ, এরকম কাউকে কোনো কথা বলে, কোনো সাথী ভাইয়ের মনে, ছাত্রছাত্রীদের মনে কষ্ট দেওয়া যাবে না। মানুষকে কষ্ট দেওয়া হারাম, মানুষকে কষ্ট দেওয়া কি হারাম। তো এখানে নবীজির শিক্ষা হচ্ছে আমি আদমের মধ্যে শ্রেষ্ঠ সন্তান, কিন্তু আমি গর্ব করছি না, আমি শুকরিয়া আদায় করছি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়াতে আসার পরে এরপরে যখন তেনার বয়স তেষট্টি বছর হলো, আল্লাহ পাকের হুকুমে তেনাকে এরকম ভাবে আল্লাহ পাকের সান্নিধ্যে যাওয়ার জন্য তেনাকে মৃত্যু নামক একটি জিনিসের মাধ্যমে আল্লাহ পাক তেনাকে স্মরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে যখন দুনিয়া থেকে আল্লাহ পাক নিয়েছেন, আমরা অনেকেই মনে করতে পারি যে নবীজির কি ইন্তেকাল হয়েছে? আল্লাহ পাক নিজেই বলেছেন ইন্নাকা মাইয়িতুন, আপনিও মরণশীল। আল্লাহ পাক নিজেই বলেছেন নবী আপনিও কি, আপনাকে একদিন মরতে হবে। অনেকেই ভিন্ন আকীদা পোষণ করে নবীজির ইন্তেকাল হয়নি, তাহলে অনেক সাংঘর্ষিক হয়ে যাচ্ছে বিষয়গুলো। যদি তিনাকে আল্লাহ পাক ইন্তেকাল না করান তাহলে তিনি কোথায় গেলেন? তিনি মদিনায় শুয়ে আছেন কেন? ঠিক কিনা? অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়েছে। ইন্তেকালের সময় যে ঘটনা ঘটেছিল সকল সাহাবায়ে কেরাম মর্মাহত ছিলেন।